আমার ভাইস্তা আসছে, তো এর জন্য মাহিনকে আবার নিচে পাঠাইলাম, যেহেতু এই বাসায় আসে নাই কখনোই, প্রথম আসছে, ভাইয়া পাঠাইছে মাকে নেওয়ার জন্য। তো সকালবেলায় মানে হঠাৎ করেই ভাস্তা বউ ফোন দিচ্ছে যে ফুপু আপনার ভাইস্তা যাবে। পরে তাড়াহুড়া করে রান্না টান্না করলাম। তো শর্টকাটের জন্য আর কি যে রোস্টের ভিতরে ডিম দিয়ে দিছি আমি, মানে আর এক্সট্রা করে আর বোনা করি নাই, অনেকটাই দেরি হয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেরি হয়েছে, আর সকাল থেকে কারেন্ট ছিল না, আর ইদানিং কারেন্টটা এত জ্বালায় মানে ভাল লাগে না। আর এখানে যে খাইতেছে মাহিন ভাইস্তা, তারপর আমার হাজবেন্ড, মা, আর ওর অনেক মজা করতেছে। আর মাহিন খালি চেতাইতেছে ওরে যে ভাইয়া তোমার বউ রেখে আসছো, তোমার কেমন ফিল হইতেছে, মানে খুবই ফাইজলামি টাইজলামি করতেছে আর খাইতেছে। আর এদিকে আমার হাজবেন্ডের পাটা এখনো ভালো হয় নাই। আর আমি ওর মাহিনরে বলতেছি, মাহিন তোর সব ছোট ছোট ভাই বিরাদার বিয়ে করে ফেলতেছে, এখনো তুই বিয়ে করলি না। পরে আবার বলতেছে না ও ও আমার ছোট, মানে ও বিয়ে করে নাই দিয়ে মানে ইচ্ছা করে ও ছোট সাজতেছে, কিন্তু ও হচ্ছে আমার এই ভাইস্তার থেকে বড়। তো এটা নিয়ে আমরা খুব মানে কথাবার্তা বলতেছিলাম। আর এখানে মাকেও বললাম যে তুমি রিফাতের সাথেই খাইও, মা সবসময় আমার ছোট ভাইয়ের সাথেই খায়, ছোট ভাইয়ের বাসাতেই খায় আর কি।
ছোট ছোট তোর ভাই গেলে বিয়ে করে ফেলাইতেছে, এতে কি তোর মন বেশি খারাপ?
আমি খাবো না, আমি আর খাবো না।
আমি হাসির জন্য কিন্তু ভিডিও করতে পারতেছি না যে তোকে আমি মানে বুঝাইতেছি যে তোর আমি বিয়ে করাটা কিন্তু খুবই জরুরি মাইন।
হ্যাঁ, আমি এটা দেখ, ঠিক আছে, তাহলে তোমার জন্য মেয়ে দেখেন, বিয়ে করবো যে মেয়ে দেখেন।
বাপ তোমারটা তুমি দেখে নিও, পরে যে বিয়ে করাইতে নিয়ে যাবো পরে কবে যে বিয়ে আমি করবো না।
যে বছরে যে বছরে একবারে তিনটা ঈদ করবো একবারে, ওই বছরে মাহিনের বিয়ে দেবে, যা সব খরচ আমার।
তো এদিকে আবার নাস্তা টাস্তা দিয়ে দিলাম বিকালে, যেহেতু ওরা চলে যাবে দেরি হয়ে যাবে এর জন্য। আর আমি ওর জন্য রান্না করছি যে সেমাই, দুধ সেমাই, আর এখানে ফল টল কেটে দিলাম। আরও বলতেছে ফুপু আমাকে অল্প করে দিয়ে, আমি এমনি দুপুরে বেশি খাওয়া হয়ে গেছে, খাইতে পারবো না। আহ তো জোর জবস্তি করতেছে, ও খাইতেই চাইতেছে না, আর বলতেছে তাড়াহুড়া করতেছে যাওয়ার জন্য। তো এদিকে আমার ভাগ্নে আবার চেঁচাইতেছে, ও তুমি বউ রাইখে আসছো দেখে তুমি তাড়াহুড়া করতেছো।
এই যে তুমি যে তুমি যে খাচ্ছ একা একা, তোমার বউকে দেখে কষ্ট লাগতেছে?
না।
এটা কিন্তু দেখবে আপু, কিন্তু এই ভিডিও দেখবে, কষ্ট লাগতেছে না কিন্তু?
দেখুক, সমস্যা নেই।
ঠিক আছে, এবার খায়া রিভিউ দাও কেমন হয়েছে।
মজা।
এখন বলো, বউয়ের হাতে রান্না মজা না ফুপুর?
বুঝলাম না ভাই, এটা হবে না।
এটা।
আপনি কেন আনসার দিচ্ছেন? তুমি বলো ভাইয়া, যে বউয়ের রান্নার স্বাদ বেশি মজা না ফুপুর?
দুইটাই দুইটাই।
একটা তো কম বেশি আছেই, ফেস কিন্তু অন্য কথা বলতেছে।
দুইটার স্বাদ ভিন্ন, দুইটা দুই রকম।
হাত কাঁপতেছে কিন্তু দেখে আমি বোর কথা কইতেছে।
আমার আমার আগে থেকে হাত কাঁপে।
তুই এমন একটা
ক্যামেরা বন্ধ, সত্যি এটা কত কোনটা রান্না বেশি মজা, ফুপুর হাতে না তোমার ওয়াইফের হাতে?
খুব বোকাতে ও এভাবে রান্না করতে পারে না।
ক্যামেরা কিন্তু চালু ছিল ভাইয়া।
ও সমস্যা নাই।
আর আমার ভাইস্তাইর একটু একটু লাজুক টাইপের, আর ওর এরকম বলদ বানাইতেছে এই মাহিন। মাহিন মানে খুব শয়তানি করতেছে, সেই থেকে ফুপুর হাতে রান্না মজা না বউর হাতে রান্না মজা। আর ও মানে বিভ্রান্তিতে পড়ে গেছে, কার কার নাম বলবে, বলতেছে দুজনের রান্নাই মজা। মানে মাহিন খুব ফাইজলামি টাইজলামি করতেছে।